জুয়েল একটা ফকিন্নির পোলা, তাই থটস অফ বিল্লালের সাথে লাগতে আইছে। সমালোচনার যোগ্য জবাব দিয়ে দিই, একদম যোগ্য জবাব দিয়ে দিব।
রিজিক নিয়ে
আমরা পারি না আর পারি না, ওরে আমরা কেন মরি না, ওরে আজরাইল কি চিনে না, আমরা রে রে আমরা পারি না আর পারি না।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল, টায়ার টিউবটা মিলেও ছিঁড়তে পারলো না কোনো পাল, ছিঁড়তে পারলো না।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল, টায়ার টিউবরা মিলেও ছিঁড়তে পারলো না, কারণ তারা আবাল। হৃদয় ভাঙার গর্জন বই লেখার সময় থটস অফ বিল্লাল মেরেছিল একটা পাত, কেএস কিবরিয়ার এই পাতটাই লেগেছিল অনেক স্বাদ। মানবতার ফেরিওয়ালা হয়ে কামাইছিলাম অনেক ডলার, থটস অফ বিল্লাল যেখানে অনুপ্রেরণা কিছুই নাই বলার।
অনুপ্রেরণার আরেক নাম বাবা থটস অফ বিল্লাল, ঠিক আছে? উনি বলেছে একটা শার্ট নাকি সে নিলামে উঠাবে, আবার একটা জুতা নাকি নিলামে উঠাবে। তাই আমি চিন্তা ভাবনা করলাম যে উনি যে নিলামে উঠায় যে টাকাটা পাবে সে নাকি গরিব মানুষদের দিবেন।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং।
নই, ধন্যবাদ। কি একদম ডিরেক্ট।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন?
সবই তো 100 টাকার বই 1000 টাকা বিক্রি করার গর্জন।
তবে স্বপ্ন আমার একটাই,
এই বই আমি 10,000 পিস বিক্রি করতে চাই।
উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে জাল, পোলা পাইনের নাম দিছে থটস অফ বাল।
সব কন্টেন্ট।
এই ঘড়িটা কে কিনবেন? আমি হাতে ইউজ করছি, এটার দাম 1 লক্ষ টাকা। ব্যবসা কি ভালো চলতেছে না? ওর কলে আমি রিসিভ করি না, কারণ ও হইতাছে সব জানতা শমশের, পৃথিবীর সব কিছু ও জানে। জামালপুরে যায় অডিয়েন্সরে কিভাবে গালাগালি করলো। তো একজন মানবিক মানুষ যদি এই ধরনের বোলিংয়ের শিকার হয়, তাহলে তো মানবিক কাজ করতে পারবে না।
আমার সাথে আছে এই আমার বন্ধু।
আমার লেখা এই বই মাত্র 170 টাকা, এখন বিক্রি করার জন্য বলছি না।
না দেখো, তোমাদের বিল্লাল ভাইকে নিয়ে কথা কইলে তোমরা আবার একটু মাইন্ডে নিয়ে নাও।
ভূত তাড়ানোর লেগে যে জিনিসগুলো আনতে গেছিলাম ওই জিনিসগুলো আনছস? হ্যাঁ বাবা আনছি। এই নেন আপনার রুটি গলা আর মোমবাতি।
কিন্তু লালু ভাই,
রুটি গলা লাগবো কেন? আরে ভূতটা আমি খালি মোমবাতি দিয়ে দাঁড়ামু, রুটি গলা তো আমার নিজের খাওয়ার লেগে আনছি।
কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। গ্যাস লাইট অফ হয়ে গেছে। আচ্ছা আবার ট্রাই করি, কোনো সমস্যা নেই।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসনি তো ফিরে। না, এই গ্যাস লাইটটা খুব ডিস্টার্ব করতেছে আসলে, বিড়ি খারাপ।
এই বিল্লা, তুই যে এক শরীর লগে প্রেম করছ, পরকিয়া করছ, এই শরীরে না পাইয়া এই যে পরকিয়া প্রেমের বই যে তুই লেখলি, এই বই তুই জনগণের কাছে 1000 টাকা বিক্রি করস। বই ছাপাইতে কয় টাকা লাগে এই দেশে জনগণ তো জানে, 30 টাকা, তুই 100 টাকাই বেচতি। এই যে পরকিয়া প্রেম এইগুলা যে লেখলি, দেশে তো জনগণটা খারাপ করতো, তুই এগুলা না কইরা তোর বই পইরা মানুষ কি পাইবো? একমাত্র পরকিয়া।
থট অফ বাটপার মুখ দিয়ে যেটা বলবে ওইটাই 2 বিলিয়ন ভিউ হবে এই ভিডিওতে তোমার।